আসসালামু আলাইকুম SSC 2026 ব্যাচের সকল ছাত্রছাত্রীরা।
ওকে, সো তোমরা কি জানো তোমাদের ফাইনাল রিভিশন প্রিমিয়াম ব্যাচ যেটা আছে FRPB-26, এটা কিন্তু ডিসকাউন্টের শেষ দিন 20 সেপ্টেম্বর। 20 সেপ্টেম্বর পর্যন্ত তোমরা এই ফাইনাল রিভিশন প্রিমিয়াম ব্যাচ এই কোর্সটা মাত্র 2290 টাকা দিয়ে কিনতে পারবা। এক্ষেত্রে একটা কুপন কোড তোমাদের ইউজ করতে হবে। কুপন কোডটা হচ্ছে FRPB200, ঠিক আছে?
এটা ভর্তি হওয়ার জন্য কমেন্ট বক্সে কি আপনি লিংক দিয়ে রেখেছেন?
অবভিয়াসলি লিংক তো দেওয়াই থাকবে।
লিংক দেওয়া আছে, দ্রুত যান এবং খুব শীঘ্রই আপনারা এনরোল করে ফেলেন। আরেকটা কথা, আপনি কি এখানে সকল সাবজেক্ট অ্যাড করেছেন নাকি করেননি?
আচ্ছা, গতবার আমরা হচ্ছে শুধু 7টা সাবজেক্ট দিছিলাম, বাট এইবার আমরা হচ্ছে বিজিএস, ইসলাম শিক্ষা, আইসিটি, তারপরে বাংলা, বাংলা প্রথম, দ্বিতীয়, ইংরেজি যা আছে, তারপর সায়েন্সের গ্রুপ সাবজেক্ট তো আছে, এই সব সাবজেক্ট দিতেছি। মানে ওর এসএসসিতে যে যে সাবজেক্টগুলো আছে সব সাবজেক্টই আমরা এই ফাইনাল রিভিশন কোর্সে দিতেছি।
প্রত্যেকটা সাবজেক্টে আমরা চিন্তা করেছি 95+ টার্গেট আপনাদের জন্য রাখার। তাই আপনারা আর দেরি না করে দ্রুত কমেন্ট বক্সে গিয়ে এই ব্যাচে এনরোল হয়ে যান।
ওকে, আল্লাহ হাফিজ।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।